দেখছেন ধরলা নদীতে জাল ফেলার প্রস্তুতি চলছে।
হোক
নদীতে প্রচুর স্রোত, এর মধ্যেই আজকে এই জায়গাটায় ডুবে ডুবে মাছ ধরা হবে। জাল ফেলে প্রচুর মাছ ধরা হবে। অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, কোন পদ্ধতিতে কি কি মাছ ধরা হয় আজকে এই জায়গাটায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন নদীতে কি পরিমাণ স্রোত, তার মধ্যেই জাল নিয়ে ভাইয়েরা নেমে যাচ্ছেন নদীতে জাল ফেলার উদ্দেশ্যে।
ভাই ভালো করে দেখি যাওয়ার সময় যাব। মায়ো মক্কা মায়ো নেওয়া থাকজং ভাই থাকিস।
না, জাল খুলি যায়।
এ ধরনের খরস্রোতা নদীতে মাছ ধরা খুব একটা সহজ কাজ নয়।
আগে যা, আগে যা, আরো খাওয়া আছে, আগে যা।
তারপরে এভাবে জাল ফেলে ডুবে ডুবে মাছ ধরার জন্য
জাল খান
আর যাওয়ার
আগে যা, আগে যা।
প্রচণ্ড দক্ষতার প্রয়োজন হয়, যেই দক্ষতা আমাদের এই যারা মাছ ধরছেন তাদের প্রচুর পরিমাণে আছে এবং ছোটোবেলা থেকেই ওনারা নদীর আশেপাশে বড় হয়েছেন, যার ফলে ওনাদের বেশ অভিজ্ঞতা এই নদীর মাছ সম্পর্কে এবং নদীর মাছ কোথায় থাকতে পারে, কিভাবে ধরতে হয় সেই সম্পর্কে।
বাইরে যা, যা। হ্যাঁ
দেখতে পাচ্ছেন জালটি নিয়ে চলে গেছেন ওনারা, জাল ফেলা হয়ে গেল।
যা পানি যা,
পায়ে জাল তুলতেই নেই, ঘব গুয়ে নিচে আটকে গেলে আটকে যায়।
এখন ওনারা ডুবে ডুবে দেখার চেষ্টা করবেন জালের মধ্যে আসলে কী কী মাছ পড়লো, কোথায় মাছ পড়লো,
পাই ধরিস। হ্যাঁ
ছাড়িয়ে তুই মরে যাবে।
এবং সেই মাছগুলি ধরে তুলে নিয়ে আসার চেষ্টা করবেন অথবা জালের মধ্যে পেঁচিয়ে দিয়ে আসবেন। পরবর্তীতে জাল টেনে মাছগুলি তোলা হবে।
তুই ফেরি যাস না
পানির নিচে ওনারা আসলে 1 মিনিটের মতো ডুবে থাকতে পারেন, কখনো কখনো বেশি থাকেন, কখনো কখনো কম থাকেন। আসলে এটা অত্যন্ত জটিল একটা কাজ। মাশাআল্লাহ, আমাদের দক্ষ ডুবারু মজা ভাই ডুব দিয়ে হাত দিয়ে দেখতে পাচ্ছেন একটি আইড় মাছ ধরে নিয়ে এসেছেন।
আই পাইছি বিশাল বড়।
খুব সুন্দর একটা আইড় মাছ, পারফেক্ট কালারের।
ছবি। হ্যাঁ
এই আইড় মাছগুলি আসলে অত্যন্ত বড় হয়, এক একটি Much 5 KG, 7 KG, 10 KG, 15 KG পর্যন্ত হয়।
যারা আজকে ছবি this.
কিন্তু এই মাছটা খুব একটা বড় না হলেও আসলে ওনারা ডুব দিয়ে এই জায়গাটায় আইড় মাছটা ধরতে পেরেছেন, এটাই অনেক বড় ভাগ্যের ব্যাপার।
যাক, রঙের মাছ পাইলে না দর্শক একটু কবার ভাষা হয় যে না আসলে পাইছি দুই একটা।
তো এই জায়গাটায় যেহেতু একটা আইড় মাছ ধরা পড়েছে, সেহেতু অবশ্যই আরও অন্যান্য বড় বড় সাইজের মাছ আছে।
আরে আমার এই ব্যাগটা দড়িতে
কি কি মাছ ধরা হয় অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। এই জায়গাটায় যে জালটা ফেলা হয়েছে কিছুক্ষণের মধ্যেই সেই জালটা তোলা হবে। দেখছেন ইতিমধ্যে অনেকগুলি বড় মাছ ধরা হয়েছে এবং সাথে আইড় মাছটি রাখা হয়েছে। তো খুব অল্প সময়ের মধ্যেই এই জায়গাটায় জালটি তোলা হবে। দেখছেন মজা ভাই আবারও ডুব দিয়েছেন, দেখা যাক আবারও উনি মাছ ধরে নিয়ে আসতে পারেন কিনা।
ওরে ভেজা
পালাক্রমে একজনের পর একজন ডুবছেন মাছ ধরার উদ্দেশ্যে এবং জালের মধ্যে যে মাছগুলি আছে সেই মাছগুলি ওনারা মূলত জালের মধ্যে পেঁচিয়ে দেন এবং আটকিয়ে দেন, যাতে মাছ জাল থেকে বের হয়ে যেতে না পারে এবং জাল তোলার সময় সেই মাছগুলো চলে আসে।
সেদিন দিন যে দিয়ে বেড়াচ্ছি
বাড়ি তো বালা বাড়ির জাল পড়ি উজে না দেখি
বলছি আটকেছে।
দেখতে পাচ্ছেন জাল তোলার প্রস্তুতি চলছে এবং জালের রশি নিয়ে এক ভাই দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণের মধ্যেই জাল তোলা হবে।
গোটে নিস।
একজন ভাই ডুবে গিয়ে জালটি ব্লকের মধ্যে বা বস্তার মধ্যে যে আটকে আছে সেটি খুলে দিবেন এবং এই ভাই টান দিয়ে জালটি তোলার চেষ্টা করবেন।
মাছ পরিমাণে ছোট, মাছ একটু সাইজ ভালো হলে ওয়েট আসলে ভালো।
যেহেতু একটি আইড় মাছ পাওয়া গেছে, সেহেতু এই জায়গাটায় বেশ কিছু মাছ থাকার সম্ভাবনা আছে। দেখতে থাকুন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত, কতগুলি মাছ পাওয়া যায় এই জায়গাটায় জাল টেনে। দেখতে পাচ্ছেন এখান থেকে জাল টেনে তোলা বেশ কষ্টসাধ্য একটা কাজ। জাল একদম গুটিয়ে নিয়ে চলে এসেছেন আমাদের যে দক্ষ ডুবারু মজা ভাই। মাশাআল্লাহ, জালের মধ্যে প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে। সবথেকে বেশি যে মাছটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কালবাউস মাছ, বাইগর মাছ দেখা যাচ্ছে একটি। আরও কি কি মাছ আছে জালের মধ্যে সেটি দেখানোর চেষ্টা করব। খুব ছোট সাইজের একটা বাইগর মাছ। এই ধরনের ছোট সাইজের বাগারি মাছগুলি ধরা আসলে উচিত না।
ব্যাগটা দিন, ব্যাগটা দিন।
দেখতে পাচ্ছেন পাশাপাশি আরও অনেকগুলি কালবাউস মাছ দেখা যাচ্ছে।
মাছ
আরও কি কি মাছ আছে জালের মধ্যে সেটি দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত। ওনাদের যে জালটা দেখতে পাচ্ছেন, এই জালটার ফাঁস দেখতে পাচ্ছেন কত বড় বড় সাইজের। এই জালটায় মূলত ছোট মাছ আটকায় না, ওনারা বেশ বড় বড় সাইজের মাছগুলি এই জালটার মাধ্যমে ধরে থাকেন। দেখতে পাচ্ছেন বেশ কিছু কালবাউস মাছ। এই মাছগুলি আসলে নদীর মাছ হওয়ার কারণে যদিও মাছগুলির সাইজ ছোট, কিন্তু এই মাছগুলি অত্যন্ত স্বাদের মাছ।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এখনও জালের মধ্যে কতগুলি মাছ বাকি আছে। সবগুলি মাছ খোলা শেষ হলে দেখানোর চেষ্টা করব কতগুলি মাছ উঠলো আসলে এই জালে। মাশাআল্লাহ, খুব সুন্দর তাজা নদীর মাছ। এই ধরনের নদীর মাছ খেতে কে কে পছন্দ করেন সেটি কমেন্ট করে জানাবেন। আর এভাবে নদীতে মাছ ধরা দেখতে কিংবা নদীতে মাছ ধরতে কার কার ভালো লাগে সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের মাছ ধরার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন।
নিচেটা। কি কামড়ায় রে শালা।